আসসালামু আলাইকুম। আপনি কি প্রিমিয়াম কোয়ালিটির সিকোয়েন্সগুলো খুঁজতেছেন? এগুলো কিন্তু আমরা দিতেছি অল ওভার, সামনে পিছে অল ওভার কাজ থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু থাকবে অনেক সুন্দর। দেখেন আজকে ভিডিও থেকে যার যেটা ভালো লাগবে, সর্বনিম্ন আমাদের এখান থেকে 8 পিস প্রোডাক্ট নিলে কিন্তু আপনারা একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। সরাসরি ফ্যাক্টরি থেকে যারা প্রোডাক্ট নিয়ে পাইকারি বিজনেস করতে চাচ্ছেন ভাই, যারা এই কালারগুলো দেখবে, যারা রুচিশীল কাস্টমার আছে আপনার, সবার কিন্তু এই কালারগুলো পছন্দ হবে। অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির এই পাইকারি প্রোডাক্ট নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো বা হোয়াটসঅ্যাপে, বা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, বান্টি বাজার, বান্টি আদর্শ বাজার, আইসা প্লাজার তৃতীয় তলায় Hasib perfect Fashion World. অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন দিয়ে আসবেন, আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন, কিভাবে আসলে সুবিধা হইব, শর্টকাট কিভাবে আসতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু থাকবে অনেক সুন্দর। দেখেন আজকের ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখাইতেছি অল ওভার, সামনে পিছে অল ওভার কাজ করা থাকবে, অন্যায় সহ কাজ করা থাকবে, হাতায়ও কিন্তু কাজ করা থাকবে। এই প্রোডাক্টগুলো নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। রেটগুলো থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে এবং রং কস কিন্তু 100% গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে আপনাদেরকে আমরা এই প্রোডাক্টগুলো প্রোভাইড করে থাকি। দেখেন মাথা নষ্ট করা কালার কোয়ালিটি ভাই, যা যে ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের মতন এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।